নমস্কার, The Power of Astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব এই যে দুর্গা পূজার পঞ্চমী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এই প্রত্যেক দিনের কিছু কিছু গুরুত্ব রয়েছে, প্রত্যেকটা দিনের কিছু কিছু ভ্যালু রয়েছে। মানুষের জীবনের প্রতিবন্ধকতা দূর করার জন্য এই প্রত্যেকটা দিন, বছরের এই কয়েকটি দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও এই যে পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এই দিনগুলিতে কিছু কিছু নিয়ম নির্ধারণ, নীতি মেনে চলা বাধ্যতামূলক। এই সব কিছু নিয়ে আজ আমি আলোচনা করব, কিন্তু কেবলমাত্র দিনটি পঞ্চমী। এই পঞ্চমী দিনটিতে কি কি নিয়ম নীতি নির্ধারণ, আমাদের কি কি সংযমের প্রয়োজন, কোন কোন জিনিসকে বাদ দেওয়ার প্রয়োজন, কোন কোন জিনিস আজকের দিনে গুরুত্বপূর্ণ, তা নিয়েই আমার আলোচনা। পঞ্চমীতে কখনোই কালো কালি ব্যবহার করতে নেই। যে কোনো ক্ষেত্রে কালো কালি কখনোই পঞ্চমীতে ব্যবহার করতে নেই। সূর্যাস্তের পর কখনো কাঁচা অবস্থায় কাটলে রক্ত বেরোয় এরকম কোনো খাবার খেতে নেই, অর্থাৎ সূর্যাস্তের পর মাছ মাংস খেতে নেই পঞ্চমী দিনটিতে। পঞ্চমী দিনটিতে পশ্চিম দিকে মুখ করে কখনোই কিন্তু অন্ন গ্রহণ করতে নেই। নির্দিষ্ট এই দিনটিতে কুকুরকে যদি অন্ন খাওয়ানো হয় তাহলে অত্যন্ত পুণ্য লাভ হয়। পঞ্চমীতে, দুর্গাপূজার এই পঞ্চমী দিনটিতে কখনো পোড়া তেলে রান্না করতে নেই, পুরনো তেলে রান্না করতে নেই, ডিপ ফ্রাই কোনো কিছু খেতে নেই। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন। নির্দিষ্ট এই দিনটিতে শাক অন্ন গ্রহণের আগে অবশ্যই খাওয়া প্রয়োজন, যখন আমরা লাঞ্চ করছি, রাত্রিবেলায় নয়, যখন আমরা দুপুরবেলায় অন্ন গ্রহণ করছি, প্রথমে কিন্তু শাক খাওয়া বাধ্যতামূলক।
অত্যন্ত শুভ আজকের দিনটিতে। পঞ্চমী তিথিতে বা পঞ্চমী দিনটিতে মৃত মানুষের ছবিতে কখনো মালা দিতে নেই। সেটা সত্যিকারের ফুলের মালা বা কৃত্রিম ফুলের মালা যাই হোক, কখনোই কিন্তু দিতে নেই। নির্দিষ্ট এই দিনটিতে শ্বেত চন্দন একদম ব্যবহার করতে নেই, আর যে রক্তিম চন্দন সেটা পুজোর কাজে কখনো ব্যবহার করতে নেই। পঞ্চমী তিথিতে গৃহে কখনোই লাল বাতি, লাল আলো জ্বালাতে নেই। অনেক সময় ঘর সাজাবার জন্য, ডেকোরেশনের জন্য আমরা লাল টুনি বাল্ব বা নানান ধরনের আজকালকার মার্কেটে চলে এসেছে আজকালকার দিনে, কিন্তু লাল আলো কখনোই পঞ্চমী তিথিতে গৃহে জ্বালাতে নেই। নির্দিষ্ট এই দিনটিতে কাঁচের প্লেটে কখনো অন্ন গ্রহণ করতে নেই। কাঁচা নুন, জিরে গুঁড়ো আর ফুড কালার আজকের দিনে একদম বর্জনীয়। আজকের এই নির্দিষ্ট দিনটিতে অর্থাৎ পঞ্চমী তিথিতে আমাদের বিছানার চাদরের পরিবর্তন করতে হয়। নতুন বিছানার চাদর, বালিশের কভার নতুন, কেউ যদি নতুন কেনার ক্ষমতা না থাকে শুদ্ধ হলেও চলবে। বাড়ির জানলার পর্দা, দরজার পর্দা নয় নতুন লাগানো প্রয়োজন, তা না হলে একদম শুদ্ধ পরিষ্কার পরিচ্ছন্ন করে আজকের দিনে আবার লাগানো, এটা কিন্তু গৃহের ক্ষেত্রে ভীষণ শুভ। পঞ্চমী তিথিতে, পঞ্চমীতে কখনো কিন্তু নখ কাটতে নেই, গৃহে কখনো চুল, দাড়ি, গোঁফ কাটতে নেই। পঞ্চমী তিথিতে গৃহে যদি পুজো করা হয়, যে পুজোই করা হোক, সেই দিনকে কিন্তু ধুনো দেওয়া মাস্ট। নির্দিষ্ট এই দিনটিতে এঁটো বাসন কখনো ফেলে রাখতে নেই। দুপুরবেলা খেলাম থাক, একদম রাত্রিবেলায় মাজবো, কখনো নয়। এঁটো বাসন কিন্তু কখনো ফেলে রাখতে নেই। গৃহের পশ্চিম দিকে ব্যবহারিক যন্ত্রপাতি কখনো কিন্তু রাখতে নেই। পঞ্চমী তিথিতে বা পঞ্চমীতে গরম জলে কখনো স্নান করতে নেই। খোলা চুলে খালি গায়ে কখনো অন্ন গ্রহণ করতে নেই। মেয়েদের ক্ষেত্রে খোলা চুলে, ছেলেদের ক্ষেত্রে খালি গায়ে কখনো অন্ন গ্রহণ করতে নেই আজকের দিনে। নির্দিষ্ট এই দিনটিতে বিছানায় বসে একদম খেতে নেই, চা পর্যন্ত বিছানায় বসে খেতে নেই। পঞ্চমী তিথিতে বা পঞ্চমীতে কখনো কিন্তু ভিক্ষুককে অর্থ দান করবে না, অন্নদান করবে, বস্ত্রদান করবে। পুরনো বস্ত্র দান এই দিনটিতে যদি করা হয় ভীষণ শুভ।